রাজধানীর আদাবরে গ্যাস সিলিন্ডার থেকে বিষাক্ত গ্যাস লিকেজ হয়েছে। এতে মোহাম্মদ কবির হোসেন নামের এক ব্যক্তির মৃত্যু হয়েছে। অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি আরও কয়েকজন। এ ঘটনায় একজনকে আটক করেছে পুলিশ। সকালে আদাবরের বেড়িবাঁধ সংলগ্ন শ্যামলী হাউজিং দ্বিতীয় প্রকল্প এলাকায় হয় এই ঘটনা। একটি ভাঙাড়ি দোকানে গ্যাসের সিলিন্ডার কাটার সময় বিষাক্ত গ্যাস ছড়িয়ে পড়ে। এতে অসুস্থ চোদ্দ জনকে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেলে নিয়ে যাওয়া হয়। কবির হোসেন গুরুতর অসুস্থ হয়ে পড়লে তাকে ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়া হয়। চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। চিকিৎসকদের ধারণা, কার্বন মনোক্সাইড গ্যাসের বিষক্রিয়ায় এই মৃত্যু। পুলিশের প্রাথমিক ধারণা, ভাঙাড়ির দোকানে পুরাতন গ্যাস সিলিন্ডার থেকেই এই লিকেজ। এই দোকানের এক কর্মচারীকে আটক করা হয়েছে।
ছুটাছুটি যার যে রুম থেকে সবাই বাইরে হয়েছে, বাইরে কেউ এইদিকে গিয়ে পড়ছে, কেউ এইদিকে পড়ছে। এলাকার লোক কিছু কিছু দৌড়ে এরা পানি টানি দিছে, পুলিশ আয়া মাস্টার দিছে, দিয়ে তো আমরা এরা মেডিকেলে গেলাম।
যার নয়জন চিকিৎসা নিয়ে বাসায় চলে গেছেন, পাঁচজন ছয়জন আমাদের এখানে ভর্তি আছেন। ছয়জনের মধ্যে একজন আশঙ্কাজনক ছিল, অক্সিজেন এবং রেসপিরেটরি গ্যাস সাপ্লাই দিয়ে সেই রোগীটাকে রিস্টোরেশন অর্থাৎ পুনরুদ্ধার করা হয়েছে।